সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি, কাভার্ড ভ্যানে বসে যা বললেন পলক। শেখ হাসিনাকে ফেরাতে অজ্ঞাত স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের শপথ, ভিডিও ভাইরাল। ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লেন আইজিপিকে ব্যাখ্যা দিতে বললেন ট্রাইব্যুনাল। আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের নির্দেশ তারেক রহমানের। তারেক রহমানের লিফলেট বিতরণে বাধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি, যা বললেন পলক। জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে দায়ের করা এক মামলার তদন্তের অগ্রগতি জানাতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ আওয়ামী লীগের গ্রেপ্তার সাবেক মন্ত্রী, আমলা, বিচারপতি এবং রাজনীতিবিদ সহ ষোলো জনকে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। মঙ্গলবার সকাল দশটায় প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে আনা হয়। এ সময় গণমাধ্যম কর্মীরা তাকে জিজ্ঞাসা করেন, ভালো আছেন আপনি? কয়েকজন গণমাধ্যম কর্মী তাকে উদ্দেশ্য করে বলেন, পলক ভাই, ইন্টারনেট আছে? এ সময় মুখে আঙুল দিয়ে কিছুক্ষণ চুপ থাকতে দেখা যায় তাকে। এরপর তিনি সাংবাদিকদের বলেন, বোবা হয়ে আছি বোবা, আপনারা মুক্ত আছেন তো? আপনারা ভালো আছেন? আপনারা ভালো থাকলেই ভালো। তারপর পলক সহ কয়েকজন হেভিওয়েট আসামিকে নিয়ে পুলিশের গাড়িটি ট্রাইব্যুনাল ছেড়ে চলে যায়। এর আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনাকে ফেরাতে অজ্ঞাত স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের শপথ, ভিডিও ভাইরাল। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য মহান বিজয় দিবসে অজ্ঞাত স্থানে বসে দলীয় নেতাকর্মীদের শপথ করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গতকাল সোমবার রাতে দুই মিনিট দশ সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভিডিও ধারণের স্থান ও সময়ের ব্যাপারে নিশ্চিত হতে পারেনি প্রথম আলো। তবে সেখানে থাকা ব্যক্তিরা বরগুনা আওয়ামী লীগের নেতাকর্মী নেতাকর্মীদের শপথ পাঠ করান বরগুনা সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ অলিউল্লাহ। ছড়িয়ে পড়া ভিডিওতে নেতাকর্মীদের বলতে শোনা যায়, গৌরবময় মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ, চারদিকে তাকিয়ে দেখি বঙ্গবন্ধুর সোনার বাংলা মেটিকুলাস প্ল্যানে মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। স্মার্ট Bangladesh কে দুর্মূল্যের জিন্দাবাদী কলঙ্কে পরিণত করার ষড়যন্ত্র চলছে। গণতান্ত্রিক ব্যবস্থাকে ছারখার করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। এই নৈরাজ্যকর পরিস্থিতিতে আমরা মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে জঙ্গি জামায়াত বিএনপির অগ্নিসন্ত্রাস, পুলিশ জনতা খুন, লুটপাট, অবৈধ দখল, নিষ্ঠুর হামলা, গায়েবী মামলার সমুচিত জবাব দেব। নেতাকর্মীদের আরও বলতে শোনা যায়, গরিব দুঃখী মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে হৃত গৌরবকে ফিরিয়ে আনব। জাগ্রত বিবেকবান দেশপ্রেমিকের ঐক্য গড়ে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সব কর্মকাণ্ড পরিচালনা করব। প্রয়োজনে নেত্রীর নির্দেশে গণতন্ত্রের যোদ্ধা হিসাবে নিজের জীবনকে উৎসর্গ করব। জয় বাংলা। বিজয় দিবসের অনুষ্ঠানে আওয়ামী লীগের অল্প সংখ্যক নেতাকর্মী একত্রিত হন। তাদের হাতে বেলুন ও ব্যানার দেখা যায়। ব্যানারে লেখা ছিল, শেখ হাসিনার হাত ধরে জঙ্গি জামায়াত খতম করো, মুক্তিযুদ্ধ আঁকড়ে ধরো। বরগুনা জেলা ছাড়াও কয়েকটি উপজেলার নাম উল্লেখ ছিল ব্যানারে। সেখানে জেলা যুবলীগের সহসভাপতি তৌহিদ মোল্লা, জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আক্তারুজ্জামান, সদর উপজেলা শ্রমিক লীগের সভাপতি শহীদুল ইসলামকে উপস্থিত থাকতে দেখা যায়। ওবায়দুল কাদের কোথায় ছিলেন জানলে ধরে ফেলতাম, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের তিন মাস দেশের ভেতরে কোথায় লুকিয়েছিলেন তা সরকারের জানা ছিল না। ওবায়দুল কাদের কোথায় ছিলেন আমরা যদি জানতাম ধরে ফেলতাম, কথাগুলো বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সেগুন বাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এক সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানতে চেয়েছেন গ্রেপ্তারি পরোয়ানা জারির পরও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিন মাস Bangladesh এ লুকিয়ে থেকে কিভাবে দেশ ছেড়ে পালিয়েছেন। জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, উনি কিভাবে জানলেন তিন মাস লুকিয়েছিলেন আমরা তো জানি না। আমরা যদি জানতাম ধরে ফেলতাম, ওই খবর যদি আমাদের দিতেন লুকিয়ে আছে অবশ্যই ধরে ফেলতাম। আপনারা একটু উদাহরণ দেন যে কেউ লুকিয়ে আছে, আমরা জেনেও তাকে ধরিনি, আমরা কাউকে ছাড় দিচ্ছি না। কাদের কিভাবে দেশ ছাড়লেন আইজিপিকে ব্যাখ্যা দিতে বললেন ট্রাইব্যুনাল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ক্ষমতাচ্যুত সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকার পরও কিভাবে দেশ ছেড়েছেন তা জানতে চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পুলিশের মহাপরিদর্শককে পনেরো দিনের মধ্যে এ ব্যাখ্যা দিতে বলা হয়েছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে দায়ের হওয়া মামলার শুনানি শেষে সাংবাদিকদের একথা জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
তিনি বলেন, ওবায়দুল কাদের গ্রেপ্তারি পরোয়ানা জারির পর বাংলাদেশে তিন মাস ছিলেন, এরপরও তিনি কোথায় কিভাবে ছিলেন এবং কেন তাকে গ্রেপ্তার করা হয়নি, তিনি কিভাবে পরবর্তী সময় বাংলাদেশের সীমানা অতিক্রম করেছেন, এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটি ব্যাখ্যা চাওয়া হয়েছে। আগামী পনেরো দিনের মধ্যে এই ব্যাখ্যা যেন দেওয়া হয় সে ব্যাপারে আদালত নির্দেশ দিয়েছেন। আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের নির্দেশ তারেক রহমানের। আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আগামী নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে অনেক কঠিন হবে, কাজেই নিজেদের সেভাবে প্রস্তুত করুন। আগামীর সেই কঠিন নির্বাচন জনগণের সমর্থন নিয়ে নির্বাচনের পুলসিরাত যেন আমরা পার করতে পারি, সেভাবে নিজেদেরকে প্রস্তুত করুন। মঙ্গলবার ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর জেলার বিএনপির রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে বিএনপির দিকে, বিএনপির কাছ থেকে তাদের ভালো কিছু প্রত্যাশা, কোটি কোটি মানুষের যখন প্রত্যাশা থাকে সেই দায়িত্বটা কিন্তু অনেক বড়। একটি রাজনৈতিক দলের কর্মী অথবা দলের সফলতা হচ্ছে মানুষের আস্থা অর্জন করা। নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দলের উপর আস্থা ধরে রাখার দায়িত্ব জনগণের নয়, এটি আপনার বা আমাদের। আপনি হচ্ছেন আপনার এলাকায় বিএনপির রাষ্ট্রদূত, আপনাকে দিয়েই মানুষ বিচার করবে বিএনপি কি বা কেমন। আপনি ভালো হলে বিএনপির ভালো, আপনি খারাপ হলে বিএনপি খারাপ। জনগণকে সাথে রাখুন। আমরা কিন্তু ডামি নির্বাচন বিশ্বাস করি না, আমরা স্বচ্ছ নির্বাচনে বিশ্বাসী, যেখানে মানুষ নির্দ্বিধায় নির্ভয় ভোট দেবে। তারেক রহমানের লিফলেট বিতরণে বাধা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কার কাঠামোর একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণে বাধা ও বিতরণকারীদের ওপর হামলা করা হয়েছে। এ ঘটনায় রাজশাহীর তানোরে লিফলেট বিতরণকারীদের তিনটি গাড়ি ভাঙচুরেরও অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠন তানোর উপজেলা শাখা রাজশাহী। মঙ্গলবার নগরীর একটি রেস্টুরেন্টের সম্মেলন কক্ষে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।